আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। একশো সাতাশ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে লক্ষ্মীপুর সিভিল সার্জন কার্যালয়। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে পরিসংখ্যানবিদ পদে দুইজন, স্টোর কিপার পদে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তিনজন, স্বাস্থ্য সহকারী পদে একশো ষোলো জন, ড্রাইভার পদে একজন লোক নিয়োগ করবে। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখন বিস্তারিত জেনে নিব। তো প্রথমে দেখব স্বাস্থ্য সহকারী। এখানে একশো ষোলো জন লোক নিয়োগ করবে। এখানে বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তিনজন লোক নিয়োগ করবে। এখানেও বেতন গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা ও কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদিতে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। স্টোর কিপার পদে পাঁচজন লোক নেবে। সেখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদাধিকারকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পরিসংখ্যানবিদ পদে দুইজন, এখানে বেতন গ্রেড চোদ্দ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা হতে হবে। এরপর ড্রাইভার পদে একজন লোক নিয়োগ করবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। এখন আমরা আবেদনের শর্ত নির্দেশনাবলী দেখব। সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। আবেদনপত্রের লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে। এখানে প্রার্থীর বয়স বাইশ চার দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয়টি আবেদনপত্রে উল্লেখ করতে হবে। স্বাস্থ্য সহকারী শূন্যপদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর এবং এর আওতাধীন সকল উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে নোটিশ বোর্ডে এবং ওয়েবসাইটে C S Lakshmipur dot Teletalk dot com dot B D এখানে পাওয়া যাবে। পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। তবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও ড্রাইভার পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ যোগ্য বলে বিবেচিত হবে। এখানে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণ C S dot Lakshmipur dot gov dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হয়েছে বাইশ চার দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায়, যা চলবে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা প্রদান করতে হবে। আর এই পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি C S Lakshmipur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন।